করতেছি, মোটামুটি সকলকে দেখতে পাচ্ছি। মুখ অনেককে দেখতে না পারলেও যদি হাত উঁচু করো আমরা তার হাতটি দেখতে পারবো। আমি এখন যে প্রশ্নগুলো করব তোমাদের উত্তর দেওয়ার সিস্টেম কি হবে, উত্তর জানা থাকলেই হাত তোলা। সবার আগে যেই শিক্ষার্থী হাত তুলতে পারবে তাকে উত্তর দেওয়ার সুযোগ দেব। উত্তরটি যদি সঠিক হয় আমাদের শিক্ষা কর্মকর্তা তাকে দুই নাম্বার দিয়ে দিবেন। উত্তরটি ভুল হলে দুই নম্বর কাটা যাবে। কঠিন নিয়ম আছে আরেকটু। একবার যদি কারো স্কোর মাইনাস দুই হয় আজকে আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। এটি হচ্ছে এই প্রতিযোগিতার নিয়ম। আমি প্রথম পর্বে প্রশ্ন করব হচ্ছে শুধুমাত্র এতক্ষণ যা তোমরা শুনেছো সেইগুলোতে কতটুকু মনোযোগিতা মনোযোগিতা ছিল সেটার পরীক্ষা। এরপরে স্ক্রিনে তোমাদের কিছু প্রশ্ন দেখাবো, কারণ আমরা দেখেছি অনেক বক্তাই কিন্তু বলেছেন শিক্ষা মানে শুধু সিলেবাসের মধ্যে সীমাবদ্ধ থাকা না, শর্ট সিলেবাস করে পরীক্ষায় ভালো করবো এটা না, আউট নলেজ আমাদের প্রয়োজন। সেই আউট নলেজের কিছু পরীক্ষাও এখানে তোমাদের দিতে হবে। আমি প্রথম পর্ব শুরু করছি একেবারে অনুষ্ঠানের শুরু থেকে যেটি হয়েছে। আজকের অনুষ্ঠানের সঞ্চালক খুব ছোট্টভাবে হলেও এসএসসি বা সমমান পরীক্ষায় আমাদের শ্রীপুর উপজেলার পরিসংখ্যানটি কিন্তু তুলে ধরেছে। তোমাদের কাছে প্রশ্ন, এবছর শ্রীপুর উপজেলার কারিগরি শিক্ষায় পাশের হার কত ছিল? ভুল হলে মাইনাস দুই হবে, এটা মাথায় রেখো সবাই। আচ্ছা, হাত বলা দরকার।
হুসাইন। হুসাইন।
হুসাইন, আমার নাম জানো কি?
হুসাইন সরকার।
মিঠা হয়ে গেলাম। ওকে, ইয়ে করো, তোমার স্কুলের নাম বলো।
শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়।
এমসি পাইলটের হুসাইন, তোমাকে দুই নম্বর দেওয়া হলো, ধন্যবাদ। না।